আলোতে রাতের আধারে যে গুনাহগুলো করে, আল্লাহ সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। প্রিয় ভাইয়ারা আমার, এই দোয়া করতেছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে গেলেন। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, আজকে তোমার জন্য আমি দোয়া করেছি, তুমি কি দোয়াটা শুনে খুশি হয়েছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্য কি শুনে খুশি হবে না এমন লোক কি পৃথিবীতে আছে? আপনি আমার জন্য দোয়া করেছেন, আমার আগের জীবনের গুনাহ মাফ চেয়েছেন, আমার ভবিষ্যৎ জীবনের গুনাহ মাফ চেয়েছেন, বর্তমানের গুনাহ মাফ চেয়েছেন, রাতের আঁধারের গুনাহ মাফ চেয়েছেন, দিনের আলোর গুনাহ মাফ কি পৃথিবীতে আছে? বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, এই দোয়া রাসূলুল্লাহ করার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে কি কোনো গুনাহ আছে? আছে? প্রিয় ভাইয়ারা আমার, রাসূল এবার আয়েশার হাত ধরলেন, বললেন, আয়েশা, আমি আজকে নামাজের পর যেই দোয়াটা করলাম, তোমার জন্য যে দোয়াটা করলাম, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আমি আমার উম্মতের জন্য এই দোয়াটাই করে থাকি। প্রিয় ভাইয়ারা আমার, আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে তার উম্মতের জন্য দোয়া করেছেন। আর আপনি আমাদের নবী প্রত্যেক নামাজের পর আমাদের জন্য দোয়া করলেন, দুনিয়াতে আমাদের জন্য তিন বছর দুই মাস জেল খাটলেন, শাহ আবু তালিবে তিন বছর দুই মাস জেল খাটলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তায়েফের ময়দানে মার খেলেন, উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করলেন আমার রাসূল আপনার জন্য করলেন, কবরেও এখনো আমাদের জন্য কাঁদছেন, কিয়ামতের ময়দানে আমাদের জন্য তিনি সুপারিশ করবেন। যেই নবী দুনিয়াতে কাঁদলেন আপনার জন্য, কবরে কাঁদছেন আপনার জন্য, কিয়ামতের ময়দানেও আপনার জন্য কাঁদবে। সেই নেতার আদর্শ বাদ দিয়া যারা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার আদর্শের জন্য কাজ করে, আপনারা বলেন ওই সব লোকের সাথে রাসূলুল্লাহর কোনো সম্পর্ক আছে? আমি তো মনে করি এই বিগত সতেরো বছর যেই সব নেতার পা চেটেছে বিগত সময়ে যারা, ওই সব কর্মীদের লজ্জা হওয়া উচিত। আমাদের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, হিজরতের ছয় মাস আগে আবু বকরকে বলেন, আবু বকর শোনো, ছয় মাস পর আমি হে আবু বকর আমি কিন্তু মদিনায় হিজরত করব। এই যে আগে ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার অর্থ হলো আমি মদিনায় হিজরত করব, আমার নেতা কর্মী যারা আছে, আমার সাহাবী যারা আছে, তারা যারা সুযোগ পায় আবিসিনিয়ায় চলে যাবে, যারা সুযোগ পায় মদিনায় চলে যাবে। তার মানে রাসূল আমার হিজরতের ছয় মাস আগে ঘোষণা দিয়া কর্মীদের নিরাপদ জায়গার ব্যবস্থা করে ছয় মাস পর তিনি মদিনায় হিজরত করেছেন। নবী আমার দুনিয়াতে নিজের আগে কর্মীর জীবনের চিন্তা করেছেন। কথা বলেন ঠিক কিনা?
অথচ তোমরা এমন নেত্রীর পেছনে ঘুরেছ, যেই নেত্রী আগের দিন বলল তোমরা লাঠি নিয়ে রাস্তায় নামো, পরের দিন সকালবেলা বলল তোমরা লাঠি নিয়ে রাস্তায় নামো, অথচ তোমাদেরকে রাস্তায় নামায় দিয়া তোমাদের নেত্রী তিনি বোরকা পরে এগারোটার সময় দিনের বেলা পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যেই নেত্রী দুনিয়াতে কর্মীর চিন্তা করলো না, ওই নেত্রী কবরে উপকার করতে পারবে না, কিয়ামতের ময়দানে কোনো উপকার করতে পারবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, ওই নেত্রীকে থুতু দিয়া, লাথি দিয়া আসুন রাসূলুল্লাহর পথে, যে নবী আমাদের দুনিয়াতে চিন্তা করেছেন, কিয়ামতেও আমাদেরকে সুপারিশ করছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের প্রাণপ্রিয় নেতার প্রতি দরদ ভরা মন নিয়ে দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, সময় অল্প, আমি আধা ঘন্টা সময় পাবো আপনাদের সামনে আলোচনা করার জন্য। এজন্য আমি আর কথা না বাড়িয়ে আমি আমার যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেখান থেকে কিছু কথা বলবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত চার এবং একশত পাঁচ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। একটু ভলিউমটা বাড়ায় দেন, আমি একটু আস্তে কথা বলবো। আমি একটু আপনাদের মনোযোগ আছে কিনা এটা জানার জন্য জিজ্ঞাসা করব। কোরআনুল কারীমের কত নম্বর সূরা থেকে তেলাওয়াত করছি? তিন নম্বর সূরা। কত নম্বর সূরা? সূরার নাম কি? আলে ইমরান। সূরার নাম কি? আয়াত নম্বর কত? প্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলনের কর্মী যারা, এই আয়াত তাদের নখদর্পণে আছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলে ইমরানের একশত চার নম্বর এবং পাঁচ নম্বর আয়াতে যে বিষয়টি উপস্থাপন করেছেন সেটা হলো এরকম। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, অবশ্য অবশ্যই তোমাদের একটা দল থাকা উচিত। এখন আপনারা বলেন, আল্লাহ যদি বলে দল থাকা উচিত, তার মানে অবশ্যই থাকতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, অবশ্যই তোমাদের একটা দল থাকতে হবে। এখন বাংলাদেশে অনেক লোক বলে, হুজুর আমি কোন দল পার্টি করি না। যে ব্যক্তি এই কথা বলে ওই মূলত কোরআন বিরোধী কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের একটা দল থাকতেই হবে, থাকাই লাগবে, থাকা উচিত। আর আপনি ওই আল্লাহর গোলাম নিজেকে দাবি করেন, ওই আল্লাহর নামে সেজদা করেন, ওই আল্লাহর কোরআন তেলাওয়াত করে বলেন আমি দল পার্টি করি না। আল্লাহ বলে দল থাকা লাগবে, আপনি করেন করি না, তার মানে একশত চার নাম্বার আয়াত বিরোধী আপনি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে শোনো, যেই দল থাকবে ওই দলের বৈশিষ্ট্য হলো ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আর কি করবে? ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলে শোনো, এই যারা কল্যাণের দিকে ডাকে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে, ওই দলটাই এই দুনিয়াতে সফল কাম। বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন হুজুর, এই দেশে অনেক দল, অনেক পার্টি, অনেক মত, কোন দল করলে দুনিয়াতে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যাবে? আল্লাহ বলে দিলেন এমন দল করবা যে দলের লোকজন মানুষকে কল্যাণের দিকে ডাকে, ভালোর দিকে ডাকে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই দল যদি করতে পারো, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহর ঘোষণা হলো তোমরা দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতেও তোমরা মুক্তি পাবে। বলি সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে শোনো, ওয়ালা তাকুনু কাল্লাযিনা, তোমরা তাদের মতো হইও না, তাদের মতো হইও না যারা তাফাররাকু, যারা যারা দল বিভক্ত করে ফেলে, মত পার্থক্য করে ফেলে, দল বিভক্ত করে ফেলে, ওয়াখতালাফু, এবং মতভিন্নতা করে, ইখতিলাফ করে, মিম বাদি মা জাআহুমুল বায়্যিনাত, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বায়্যিনাত, স্পষ্ট বাণী, স্পষ্ট কিতাবের বক্তব্য আসার পরও যারা ইখতিলাফ করে, মত পার্থক্য করে, দলের ভিন্নতা করে, খবরদার ওই দলের লোকদের মতো হইও না। যদি হও, আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুন আযীম, তারা যন্ত্রণাদায়ক আযাব তোমাকে আক্রমণ করবে। তাহলে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে? এই দুই আয়াতে আল্লাহ স্পষ্ট করলেন, জান্নাতি দল তো তারা যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে, ওরা হলো জান্নাতি দল। আর যারা আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম পাওয়ার পরও যারা দলের ভিন্নতা করে, ইখতিলাফ করে, স্পষ্ট নিদর্শনাবলী থাকার পরও যারা ইখতিলাফ করবে, মতভিন্নতা করবে, ইসলামী আন্দোলন করবে না, আল্লাহ বলে ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, ওদের ওরা হলো যন্ত্রণাদায়ক আযাবের শিকার হবে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই আলোচনা যারা বুঝতে পারবে জান্নাতি দল কারা আর জাহান্নামী দল কারা, তারা আজকে স্পষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়ারা, তার আগে প্রিয় ভাইয়ারা, এই কোরআনুল কারীমের এই যে সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরা আলে ইমরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। হাদিস শরীফের ভেতরে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিউল শাফিআন লিআসহাবিহি, কিয়ামতের ময়দানে কোরআন যারা পাঠ করে, কোরআন যারা আলোচনা করে, কোরআন দিয়ে যারা জীবন গড়ে, কিয়ামতের ময়দানে এই কোরআন তাদের পক্ষে সাক্ষী হিসেবে আসবে। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরাউজ জাহরানে, শোনো, ইকরাউজ জাহরাইনে, দুইটা জাহরাইনে তোমরা তেলাওয়াত করো, দুইটা জাহরা তেলাওয়াত করো। একটা হলো সূরাতুল বাকারা, একটা হলো সূরা আলে ইমরান। হাদিস শরীফে দুইটাকে বলা হয়েছে জাহরাইনে। এই দুইটা জাহরাইনে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান যদি কেউ দুনিয়াতে তেলাওয়াত করতে পারে, ওই অনুযায়ী যদি আমল করতে পারে, রাসূল বলেন কিয়ামতের ময়দানে যখন তার মিজানে দাঁড়িপাল্লায় যখন তার নেক এবং বদিগুলোকে ওজন করা হবে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গমা মাতানে গমা মাতানে আও ফিরকান মিন তায়রি সাওয়াফুন, শোনো, দুটি খণ্ড মেঘ, দুটি খণ্ড মেঘ, দুটি ছায়া, দুই ঝাঁক পাখি তাদের পক্ষ হয়ে ওই দাড়ি পাল্লার ভেতর এসে তার নেকির পাল্লাটা ভারী করে দেবে। বলি সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইয়ারা, আলোচনার সময় বেশি নাই, সুতরাং আমি আর একটি কথা বলে মূল আলোচনায় চলে যাব। প্রিয় ভাইয়ারা আমার, এ একটা এমন একটা সময় নাজিল হয়েছে, রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর মক্কায় কোনো মুনাফিক ছিল না। মক্কায় যারা ঈমান গ্রহণ করেছিল তারা ছিল পাক্কা ঈমানদার। কিন্তু মদিনায় যাওয়ার পর রসুল রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান হওয়ার পর ওখানে মক্কায় মদিনায় যাওয়ার পর নতুন মুসলমানদের মধ্য থেকে আর একটা গ্রুপ সৃষ্টি হলো যাদের নাম মুনাফিক, যারা রসুলুল্লাহর কাছ থেকে সুবিধা গ্রহণ করবার জন্য ইসলাম কবুল করেছিল, মূলত অন্তর থেকে তারা ইসলামকে মেনে নেয় নাই। এরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? এই মুনাফিক মার্কা লোক যখন তৈরি হয়ে গেল, তৈরি হয়ে যাওয়ার পর বদরের যুদ্ধে সেটা আরো স্পষ্ট হয়ে গেল। বদরের যুদ্ধে যখন রাসূল রওনা দিলেন, রওনা দেওয়ার পর মাঝ পথ থেকে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে একদল সৈন্য নিয়ে তারা যখন পেছনে হটে আসলো, এই বদরের যুদ্ধে যাওয়ার আগে মুনাফিকদের কার্যক্রম স্পষ্ট ছিল না, কিন্তু বদরের যুদ্ধে যাওয়ার সময় যখন আব্দুল্লাহ বিন উবাইয়ের নেতৃত্বে মুনাফিক কিছু লোক নিয়ে যখন পেছনের দিকে রওনা দিল, তখন তাদের পরিচয়গুলো স্পষ্ট হয়ে গেল। এই পরিচয় স্পষ্ট হয়ে যাওয়ার পর বদর যুদ্ধে বিজয় লাভ করার পর যখন রসুল মদিনায় চলে আসলেন, তখন ওই মুনাফিকরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, ইয়ার পরে আর একবার আপনি ডাক দিয়ে দেখেন, আমরা কেউ আর পেছনে চলে যাব না। এরকম করে মুনাফিকরা রাসূলুল্লাহর সামনে এসে অনুনয় বিনয় শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। নাজিল করে দিয়ে বললেন, হে রাসূল শোনো, ওয়াল তাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা স্পষ্টবাদী দল থাকা উচিত, যারা ইয়াদউনা ইলাল খায়রি, মানুষকে কল্যাণের দিকে ডাক দেয়, ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এখন আপনারা বলেন, আব্দুল্লাহ ইবনে উবাই যাদেরকে নির্দেশ দিয়া বদরের যুদ্ধ থেকে ফেরত নিয়ে এসেছে, ওরা কি সৎ কাজের আদেশ করেছে?
করেছে? রসুল স্পষ্ট করলেন, শোনো, ওরা কিন্তু সৎ কাজের আদেশ করে নাই, বরং মন্দ কাজে মানুষকে আদেশ করে ডেকে নিয়ে এসেছে। সুতরাং ওরা সফল নয়, বরং আপনার কথা মতো আপনার সাথে থেকে সত্যের পক্ষে থেকে যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ওরা সফল। আর যারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে ইখতিলাফ করেছে, মতপার্থক্য করেছে, আপনি যেখানে গেছেন সেখান থেকে যারা চলে এসেছে ওরা জাহান্নামের আগুনে জ্বলবে। তার মানে ওরা সফল নয়। তার মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় সফলতার কথা যাদেরকে বলেছেন তারা হলো মুসলমানদের মধ্য থেকে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইয়েরা, চলে আসেন মূল আলোচনায়। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াদউনা ইলাল খায়র, তারা ডাকবে কল্যাণের দিকে। এখন কল্যাণ কোথায় আছে? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছেন ওয়ামান আসদাকু কাওলাম মিনাল্লাহি হাদিসা। এ দুনিয়ার মানুষেরা, ওয়ামান আসদাকু কাওলাম মিনাল্লাহ, তোমরা বলো দেখি আল্লাহর চেয়ে সত্য কথা আর কে বলতে পারে? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহর চেয়ে সত্য কথা কি আর কেউ বলতে পারে? তার মানে হলো যারা মানুষকে কোরআনের দিকে ডাকে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, যারা রাসূলুল্লাহর দিকে ডাকে, এরা মূলত সত্যের দিকে ডাকে। যারা আল কোরআনকে সংবিধান হিসেবে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে চায়, এই দিকে যারা ডাকে তারা মূলত কল্যাণের দিকে ডাকে। আর যারা ব্রিটিশের তৈরি করা আইনের পক্ষে মানুষকে সংগঠিত করে, তাদের পক্ষে মিছিল করে, তাদের পক্ষে স্লোগান দেয়, ওরা যত বড় হাজি হোক না কেন, যত বড় মাওলানা হোক না কেন, যত বড় দাড়ি হোক না কেন, যত বড় টুপিওয়ালা হোক না কেন, ওরা কোনোদিন কল্যাণের দিকে ডাকে না, বরং ওরা আল্লাহর বিরোধিতা করবার জন্য মানুষকে ডাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে, শোনো, এমন একটা দল করবা যারা কল্যাণের দিকে ডাকে। আর কল্যাণ হলো কোরআনে, কল্যাণ হলো রসুলে, কল্যাণ হলো আল্লাহ। আল্লাহ, কোরআন, রসুল, এই তিনজনের বাহিরে মানুষের জন্য কোনো কল্যাণ নাই। তাহলে এই দুনিয়াতে যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনকে যারা সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, ওরা যেটা করতে চায় এটাই হলো কল্যাণ, এর বাহিরে সব কল্যাণ। প্রিয় ভাইয়েরা আমার, এখন যদি এই কল্যাণের ডাকা, এই কল্যাণের দিনে ডাকা ডাকা যদি কোনো সমাজে চল্লিশ দিন একাধারে বন্ধ থাকে, ওই সমাজ আর মানুষের সমাজ থাকে না, ওই সমাজ হয়ে যায় পশুর সমাজ। এই যে বিগত সময়ে কোরআনওয়ালারা ভয়ে থাকতো, ঠিক কিনা বলেন? হাদিসওয়ালারা ভয়ে থাকতো, আল্লাহওয়ালারা ভয়ে থাকতো। যারা কোরআনের সংবিধান বাংলাদেশে কায়েম করতে চাইতো তারা বাড়িতে ঘুমাতে পারতো না। ও আমার প্রিয় ভাইরা, তার মানে ওরা এমন একটা জায়গাকে সংকুচিত করেছিল, সেটা হলো দাওয়াত দেওয়ার জায়গা। এই দাওয়াত দেওয়ার জায়গা সংকুচিত করার এক নাম্বার কারণ হলো, দাওয়াত যদি বন্ধ থাকে তাহলে ওই সমাজটা আর মানুষের সমাজ থাকে না, ওই সমাজটা পশুর সমাজে রূপান্তরিত হয়। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা শোনেন, এই যে দাওয়াতি কাজের কথা আমি বললাম, সৎ কাজের মানে মানুষকে কল্যাণের দিকে ডাকবে, এটা হলো দাওয়াতি কাজ।